রেলের GROUP D চাকরি পেতে গেলে রাশিবিজ্ঞানের এই নিউ প্যাটার্নের অঙ্কগুলো কিন্তু তোমাকে একবার করতেই হবে। তো দেখে নাও, এই ভিডিওতে আমরা তিনটি অঙ্ক নিয়েছি রাশিবিজ্ঞান থেকে, যেগুলো রিসেন্ট ঘটে যাওয়া রেলের পরীক্ষায় এসেছে। তো চলো কি বলছে দেখি। একটি ডাটা সেটের গড় এবং মোড যথাক্রমে বলেছে একান্ন পয়েন্ট পাঁচ আর একষট্টি পয়েন্ট সাত। তাহলে অভিজ্ঞতামূলক সূত্র ব্যবহার করে ডাটা সেটের মধ্যমা বের করো। মধ্যমা অর্থাৎ মিডিয়ান বের করতে হবে, যেখানে মোড আর মিন বলে দিয়েছে। তাহলে এই যে এম্পিরিক্যাল Formula, যেটা এম্পিরিক্যাল Formula, এটা কোনটা সেটা একটু আগে জেনে নাও। মুখস্থ করে যাবেই, এক নম্বর কিন্তু কনফার্ম হয়ে যাবে তোমার। দেখো, mode is equal to mode বা বহুলক বাংলায় বলে, হ্যাঁ, mode is equal to three median minus two mean, এই হলো Formula, ঠিক আছে? তাহলে মুখস্থ রাখবে মোড is equal to, এটা প্রথমে আগে mode is equal to three median minus two mean. এবার অনেকে এই জায়গাটায় গুলিয়ে যায়, ঠিক আছে, পরীক্ষার সময় যে কোনটার সাথে তিন গুণ ছিল কোনটার সাথে দুই গুণ ছিল। যেটা একটু বেশি অক্ষরের তার সাথে তিন গুণ মানে বেশি গুণ, আর যেটা একটু কম অক্ষরের তার সাথে দুই গুণ, এইভাবেও তুমি মনে রাখতে পারো। তাহলে মোড is equal to কি three median minus two mean, এই হলো Formula. এইবার আমার এখানে বলেই দিয়েছে মোড কত বলে দিয়েছে, দেখো একষট্টি পয়েন্ট সাত, তাহলে একষট্টি পয়েন্ট সাত আমি বসিয়ে দিলাম। আর মিডিয়ান আমাকে বের করতে হবে, মিডিয়ান মানে মধ্যমা, ঠিক আছে, তাহলে এক্স লিখে দিলাম, ধরে নিই মিডিয়ানটা। আর টু মিন, মিন মানে হলো গড়, গড় তো বলেই দিয়েছে একান্ন পয়েন্ট পাঁচ, তাহলে দুই গুণ একান্ন দশমিক পাঁচ। তাহলে এটা যদি হিসাব নিকাশ করি three X is equal to, এইটা গুণ হয়ে ওই পাশে গিয়ে যোগ হয়ে যাবে, কারণ এই পাশে বিয়োগ ছিল, ও পাশে গিয়ে যোগ হয়ে যাবে। তাহলে একষট্টি দশমিক সাতের সাথে যোগ হয়ে যাবে পাঁচ দুগুণি দশ আর একান্ন দুগুণি একশো দুই, আর একে কত হয় একশো তিন। তাহলে এগুলো সব যোগ করলে হবে একশো চৌষট্টি দশমিক সাত। তাহলে এক্স is equal to কত হবে, তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, তিনে চারি বারো, তিন নং সাতাশ, চুয়ান্ন দশমিক নয়। আচ্ছা, চুয়ান্ন দশমিক নয় কোথায় আছে? অপশান ডিতে আমার এটা আছে। চলে আসি এইরকম আরও একটা একটু ডিফারেন্ট টাইপের প্রশ্ন, যেটা কিনা এই বছরই এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা NTPC তে। দেখো কি বলছে, যদি একটি ডাটা সেটের মোড তার গড়ের চেয়ে সাঁইত্রিশ দশমিক আট বেশি হয়, তাহলে এই মোডটি মধ্যমার চেয়ে ড্যাশ বেশি। তাহলে আবার সেই ফর্মুলায় আমি ইউজ করব। ফর্মুলার নাম কি? Mode is equal to mode is equal to three median minus two mean, এই হলো Formula. এইবার বলো থ্রি মিডিয়ান, মিডিয়ান কি বলেছে না, এখানে জাস্ট এইটা বলেছে এই মোড যেটা সেটা গড়ের চেয়ে সাঁইত্রিশ পয়েন্ট আট বেশি। তাহলে গড় যদি এক্স হয়, গড় যদি এক্স হয় তাহলে মোড যেটা সেটা এক্স প্লাস এক্স প্লাস সাঁইত্রিশ দশমিক আট, কেন সাঁইত্রিশ দশমিক আট বেশি এই কথাটা বলেছে। তাহলে কি বলছি আমি, গড়ের থেকে মোড হলো সাঁইত্রিশ পয়েন্ট আট বেশি, তাহলে মোডের নিচে মোডের মান বসিয়ে দিলাম, গড়ের নিচে গড়ের মান বসিয়ে দিলাম, আর গড়ের সাথে কত গুণ ছিল টু, আর আমাকে থ্রি মিডিয়ান কিন্তু বের করতে হবে। তাহলে তুমি বলো থ্রি মিডিয়ান যেটা বের করতে হবে সেটা ধরে নিই একটা আলাদা টার্ম ওয়াই ধরে নিই, ওয়াই ধরে নিলাম কাকে, মিডিয়ানকে। তাহলে তুমি বলবে যে three y is equal to এই যে টু এক্সটা এখানে কি ছিল মাইনাস চিহ্ন না, টু এক্স যেটা এটা এই পাশে মাইনাস ছিল, ও পাশে গেলে কি হয়ে যাবে যোগ, তাহলে থ্রি এক্স হয়ে যাবে প্লাস সাঁইত্রিশ দশমিক আট হয়ে যাবে। তাহলে ওয়াই is equal to আমি কি বলবো, তিন দিয়ে ভাগ করলে এক্স প্লাস তিন বারং ছত্রিশ আর তিন ছয় আঠারো, বারো পয়েন্ট ছয় এক্সের থেকে এক্সট্রা আছে। তাহলে আমাকে জিজ্ঞাসা করেছে এই ওয়াই মানে মিডিয়ানের থেকে মিডিয়ানের থেকে মোডটা কত বেশি, তাই তো, মোড কত বেশি মিডিয়ানের থেকে। আচ্ছা আগে বলো এই মোডটা মোডটা মিনের থেকে কত বেশি ছিল, তুমি বলে মিনের থেকে বেশি ছিল মোড সাঁইত্রিশ দশমিক আট, সাঁইত্রিশ দশমিক আট। আর দেখতেই পাচ্ছ যে এইটার থেকে কত বেশি, মিনের থেকে মিনের থেকে ওয়াই কত বেশি, ওয়াই মানে মিডিয়ানটা কত বেশি, তুমি বলবে যে বারো দশমিক বারো দশমিক ছয় বেশি। তাহলে আমার এর থেকে এরটা এর গ্যাপটা চেয়েছে, তাহলে বলো পুরো বড় গ্যাপটা যদি সাঁইত্রিশ পয়েন্ট আট হয় আর এই ছোট গ্যাপটা যদি বারো পয়েন্ট ছয় হয় তাহলে এই গ্যাপটা কত, তুমি বললে বাদ দিলেই বেরিয়ে যাবে। তাহলে সাঁইত্রিশ দশমিক আট মাইনাস বারো দশমিক ছয় is equal to আমি বলবো বিয়োগ করলে টোয়েন্টি ফাইভ দশমিক দুই আসছে, তাই না? টোয়েন্টি ফাইভ দশমিক দুই, অর্থাৎ অপশান ডি হলো আমার কারেক্ট অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে জাস্ট আমি কি বলছি যে মিনের থেকে একজন বারো পয়েন্ট ছয় বেশি আর একজন সাঁইত্রিশ পয়েন্ট আট বেশি, তাহলে এ এর থেকে কত বেশি, তাহলে আমি বলবো যে এই বারো পয়েন্ট ছয়টা জাস্ট বাদ দিলেই বেরিয়ে যাবে। পরের অঙ্কটা দেখো ভীষণ ইম্পর্টেন্ট, এইটা রিসেন্ট পরীক্ষায় অনেক কটা মানে শিফটে এসেছে, সুতরাং তোমাকে এই অঙ্কগুলো কিন্তু একবার দেখে যেতেই হবে।
বলছে যে এই তথ্যগুলির বহুলক একশো ষাট যদি হয় তাহলে এক্সের মান আমাকে বের করতে হবে। এক্স মানে এই জায়গাটা, যে বহুলক মানে কি, যে সংখ্যায় সব থেকে বেশি। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এই যে একশো ষাট আর এই যে একশো ষাট, তাহলে যখনই বলবে বহুলকটাই যদি কোনো একটা এই একশো ষাট হয়ে যায় তাহলে আমি বলবো এর ক্ষেত্রেও যা ফ্রিকোয়েন্সি হবে এই এক্সের ভ্যালু সেই একই ফ্রিকোয়েন্সি হবে, অর্থাৎ এক্সের মান কত হয়ে যাবে একত্রিশ, অর্থাৎ অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। এভাবেই কিন্তু চটজলদি পরীক্ষার দিনও করে আসবে। Thank you.